2024 সালে অম্বুবাচী কবে পড়েছে? পঞ্জিকা অনুসারে অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তি,
অম্বুবাচীর মাহাত্ম্য, এই অম্বুবাচীতে কী কী বিধি নিষেধ রয়েছে, কি কি করা উচিত নয়, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী।
শাস্ত্রে বর্ণিত রয়েছে এই সময় ঋতুমতী হন মা বসুন্ধরা। এই উপলক্ষে নানা দেশ জুড়ে নানা নিয়ম বিধি উৎসব পালন করা হয়।
ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। ঠিক তেমনই এই বসুন্ধরা অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হয়ে যখন চতুর্থ পদ শুরু হয়,
ঠিক তখনই হয় অম্বুবাচী। ঠিক 3 দিন ধরে চলতে থাকে এই পর্যায়টি। এই সময় কৃষিকাজ বন্ধ থাকে এবং মন্দিরের দেবী মূর্তি কাপড় দিয়ে ঢাকা থাকে। অনেক মন্দিরে এই সময় পুজোও বন্ধ থাকে। এই কয়েকদিন সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং বিধবা মহিলারা মাটির ওপরে আগুন জ্বালিয়ে কোনো কিছু রান্না করেন না।
যারা এই অম্বুবাচীর কঠোর নিয়মবিধি পালন করেন তারা এই কয়েকদিন ফল এবং মিষ্টি খেয়েই থাকে।
তার সাথে সাথে এই 3 দিন কোনো শুভ কাজ করা যায় না। সনাতন ধর্মে অম্বুবাচীর আছে বিশেষ মাহাত্ম্য। তাই এই অম্বুবাচীর কিছু বিধিনিষেধ প্রত্যেক হিন্দু সনাতন ধর্মের মানুষদের মেনে চলা উচিত।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে এই অম্বুবাচী কবে পড়েছে। বাংলায় একটা কথায় আছে, কিসের বার কিসের তিথি।
আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী।
এবছরও অম্বুবাচী শুরু হচ্ছে ঠিক আষাঢ়ের 7 তারিখে। অম্বুবাচীর সময় অনেক জায়গায় বা অনেক মন্দিরেই মেলার আয়োজন করা হয়।
আর এই অম্বুবাচীর মেলা সতীপীঠ কামাখ্যায় অত্যন্ত বিখ্যাত। এই 3 দিন মন্দির বন্ধ থাকে এবং এই 3 দিন ধরেই ভক্তরা মন্দির ঘিরে কীর্তন করেন এবং চতুর্থ দিনে মন্দিরের দরজা খুলে যায়। রক্ত বস্ত্র আশীর্বাদ হিসাবে মেলে ভক্তদের কাছে।
ভক্তদের বিশ্বাস, এই কাপড় গ্রহণ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে মনের সকল ইচ্ছা পূর্ণ হবে।
এবছর অম্বুবাচী পড়েছে বাংলার 7ই আষাঢ় 1431, ইংরাজির 22শে জুন 2024 শনিবার। অম্বুবাচী প্রবৃত্তি শুরু হচ্ছে 22শে জুন শনিবার সকাল 8টা 45 মিনিট থেকে এবং অম্বুবাচীর নিবৃত্তি 25শে জুন মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে।
উড়িষ্যায় এই পার্বণ রজ উৎসব নামে প্রচলিত।
সতীপীঠ কামাখ্যায় এই উৎসব অত্যন্ত মহাসমারোহের সাথে বড় করে ধুমধামের সাথে পালন করা হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সমাগত হয়েছে, তাই নিয়ে উৎসব পালিত হয় তখন।
এই অম্বুবাচী চলাকালীন গৃহস্থ মানুষেরা কী কী নিয়ম মেনে চলবেন চলুন জেনে নেওয়া যাক।
অম্বুবাচীর এই নিয়মবিধিগুলো সমস্ত হিন্দু ধর্মের মানুষের মেনে চলা উচিত। যদিও এই অম্বুবাচীর নিয়মবিধিগুলো বিশেষভাবে মেনে চলেন জ্যোতি, ব্রতী, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা। এই সময়কালে 3 দিন ধরে বিধবা মহিলারা ব্রত পালন করে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত এই সময়কালটা তারা ব্রত পালন করে থাকেন।
থাকেন।
অম্বুবাচীর আগের দিন তারা রান্না করে রাখেন এবং সেই খাবারটি তারা খেতে পারেন 3 দিন ধরে।
কিন্তু বন্ধুরা, এই গরমে রান্না করা খাবার এই 3 দিন ধরে সকলের পক্ষে খাওয়া সম্ভব নয়। তাই এই সময় প্রায় অনেকেই ফলমূল খেয়েই থাকেন।
এই 3 দিন তারা কোনো গরম খাবার খান না। ফল, মিষ্টি, সাবু, শরবত এই ধরনের খাবার খেয়েই তারা থাকেন।
এই অম্বুবাচী চলাকালীন কোনো দেবী শক্তির আরাধনা বা পুজো করা হয় না।
অম্বুবাচীর সময় হাল ধরা অর্থাৎ কৃষিকার্য করা বন্ধ থাকে। চাষিরা এই নিয়ম বিধিটি বিশেষভাবে পালন করে থাকেন। কৃষক ভাইরা এই কয়েকদিন মা ধরিত্রীকে আরাম দেন, অর্থাৎ তারা কোনো রকম কৃষিকার্য করেন না, তার সাথে সাথে মাটিও কাটেন না। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ বন্ধ থাকে। অনেক মন্দিরে এই সময় দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢাকা থাকে। গৃহস্থ বাড়িতে যাদের কোনো দেবী শক্তি বা মাতৃশক্তির বিগ্রহ বা আলেখ্য রয়েছে, তারা এই সময় লাল কাপড় দিয়ে মায়ের বিগ্রহ বা আলেখ্যটি ঢেকে রাখে এবং অম্বুবাচী নিবৃত্তি হয়ে গেলে সেই দেবীর বিগ্রহ বা আলেখ্য লাল কাপড়টি খুলে দেবীকে পঞ্চামৃত দিয়ে, যদি দেবীর বিগ্রহ থাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে সুন্দর করে অভিষেক করিয়ে আসনে স্থাপন করতে হয়। আর যদি দেবীর কোনো আলেখ্য থাকে অবশ্যই তা গঙ্গা জল দিয়ে পরিশুদ্ধ করে বা সুন্দর করে মুছে অভিষেক করিয়ে আসনে স্থাপন করতে হয়। এইভাবে পুনরায় পূজা অর্চনা শুরু করেন। আবার অনেকেই মনে করেন অম্বুবাচীর নিয়মটি গৃহস্থ বাড়িতে পালন করা অতটাও দরকার নেই।
এই
বন্ধুরা, এটা আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী আপনারা এই অম্বুবাচীর নিয়ম বিধি পালন করবেন বা আপনারা আপনাদের
পুজো আরাধনা ঠিক সেইভাবেই করবেন আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী।
অম্বুবাচী সম্পর্কে শাস্ত্রে যেটা বলা হয়েছে আমি আপনাদের সেটাই বললাম। বন্ধুরা, এই অম্বুবাচীতে ভূমিতে আঘাত করা একদম উচিত নয়, অর্থাৎ মাটি খোঁড়া উচিত নয়। এই সময় গাছ লাগানো বা গাছ কাটা একদম উচিত নয়। এই নিয়মটি সকলেরই মেনে চলা উচিত।
বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছি এই অম্বুবাচী চলাকালীন জ্যোতি, ব্রতী, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা কোনোরকম গরম খাবার খান না, কিন্তু তার সাথে সাধারণ মানুষেরা এই সময় কিছু খাবার বর্জন করে থাকে। তার মধ্যে প্রথম হলো শাক পাতা। কারণ বন্ধুরা, শাক পাতা যে তোলা হবে সেটাও ভূমিকে আঘাত করে বা মাটি কর্ষণ করে তোলা হবে, তাই এই সময় শাক পাতা খাওয়া উচিত নয়।
তাই বন্ধুরা, এমন শাক পাতা বা সবজি বা ফল খাবেন না
যেখানে মাটিকে আঘাত করা হয় বা বৃক্ষকে আঘাত করা হয়।
বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন যে প্রবৃত্তি থেকে নিবৃত্তির সময়কাল, এর মধ্যে আম দুধ খাওয়ার একটি বিশেষ নিয়ম রয়েছে। আম এবং দুধ এই সময় খেলে সাপের ভয় থেকে মুক্তি পাওয়া যায়।
এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনার নিত্য পুজোতে বা আপনার ইষ্ট দেবতাকে আম দুধের ভোগ লাগাবেন এবং সেই ভোগ পুজোর পর যখন প্রসাদ হয়ে যাবে সেই প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করবে।
এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আম দুধ অবশ্যই খাওয়া উচিত। এর ফলে সারা বছর আপনি নিরোগ এবং সুস্থ থাকতে পারবেন।
বন্ধুরা, আপনারা এই অম্বুবাচী চলাকালীন যদি কোনো দেবী শক্তির মন্দিরে গিয়ে মাকে দর্শন করতে পারেন বা সেই মন্দিরে যেতে পারেন তাহলে অত্যন্ত ভালো এটা আপনার জন্য। এবং আপনারা যদি এই সময় কামাখ্যায় গিয়ে সতী মায়ের সেই লাল কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে তো আপনারা অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন নিজেকে।
বন্ধুরা,
বন্ধুরা, আপনাদের আত্মীয় স্বজন বা আপনার বন্ধু মহলের মধ্যে বা আপনার চেনা পরিচিত যদি কোনো বিধবা মহিলা এই অম্বুবাচী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই তাকে এই সময় ফল মিষ্টি দিবেন।
এর ফলেও আপনি অনেক পুণ্য অর্জন করতে পারবেন।
যারা এই অম্বুবাচী ব্রত পালন করে থাকেন তারা অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তির সময়কালের মধ্যে কোনো জামা কাপড় কাচাকাচি করেন না। নিবৃত্তির সময়কাল শেষ হয়ে যাওয়ার পর তারা জামা কাপড় কাচাকাচি করেন। তার সাথে বন্ধুরা, এই সময় কোনো শুভ বা মাঙ্গলিক কাজ করা উচিত নয় এবং এই সময় কারো মনে আঘাত দিয়েও কথা বলা উচিত নয়। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির নিত্য পুজো কিভাবে করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আগেই বললাম, আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী আপনারা আপনাদের বাড়ির নিত্য পুজো করবেন। আর তার সাথে আপনাদের বাড়িতে যদি নাড়ুগোপাল থেকে থাকেন তো অবশ্যই নাড়ুগোপালের সেবা করবেন, কারণ নাড়ুগোপালের সেবা কোনো অবস্থাতেই বন্ধ রাখা যায় না।
তো বন্ধুরা, নাড়ুগোপালের সেবা আমরা অম্বুবাচীতে কিভাবে করব তাই নিয়ে আমার চ্যানেলে ভিডিও অলরেডি আছে, আপনারা যদি চান আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।